হবিগঞ্জের পৈল ঐতিহাসিক মেলার আরেক নাম। আমাদের হবিগঞ্জ প্রতিনিধি নাসির উদ্দিন রাসেলের তথ্যচিত্রে জানা যায়, হবিগঞ্জ সদর উপজেলার ঐতিহ্যবাহী পৈল গ্রামে প্রতি বছরের মতো শনিবার দিনব্যাপী ঐতিহাসিক মৎস্য মেলা অনুষ্ঠিত হবে। প্রতি বছর পৌষ সংক্রান্ত আয়োজিত এই মেলাটি প্রায় শতাধিক বছর চলে রেওয়াজ চলে আসছে। শুক্রবার বিকাল থেকে শুরু মেলাটি চলবে আগামী রবিবার সকাল পর্যন্ত। মেলার হাজার হাজার মানুষের ঢল নামে। মেলার বোয়াল, বাগাই, বড় আকৃতির আইড়, চিতল, গজার, রুই ও কাতল সহ নানা প্রজাতির মাছ মাছের পসরা নিয়ে বিক্রেতারা বসে। এছাড়া মেলায় ছোট মাছগুলি চিংড়ি, পুঁটি, কই, চাপিলা, চান্দা ইত্যাদিও স্থান পায়। মেলাটির প্রধান আকর্ষণ মাছ হলো এতে কৃষি উপকরণ, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি, ভোগ্যপণ্য এবং শিশুদের খেলনা ছিল উল্লেখযোগ্য। এতে আরো থাকছে শাক সবজি, ফল মূল ইত্যাদি। পৈল মেলা আশপাশের গ্রামগুলো মানুষ মেলাটিকে তাদের পূর্ণ পুরুষের ঐতিহ্য বলে ধারণা করেন। Nasir Ahmed Rasel, C N N T V, Habiganj.
হবিগঞ্জের ঐতিহ্যবাহী মেলা একটা, এটা আমি কিশোরগঞ্জ থেকে আসছি এবং অনেক ভালো লাগছে। জীবনে কখনো যে মাছ দেখি নাই, এখানে অনেক বড় বড় মাছ দেখতে পাচ্ছি।
আমরা সবসময় এটাতে আসতে চেষ্টা করি, তো অনেক সুন্দর লাগছে, আমার মনটা অনেক ভালো হচ্ছে এই মেলাটা দেখে। এই আর কি।